নিউজিল্যান্ড ওমেন বনাম বাংলাদেশ ওমেন দলের ম্যাচটিতে দেখা যায় যে নিউজিল্যান্ড ওমেন দলে প্রথমে ব্যাটিং করে 227 রান বানায় 9 উইকেট হারিয়ে 50 ওভারে এবং নিউজিল্যান্ডের তরফ থেকে সোফি ডিভাইনে করে 63 রান 85 বলে দুটি ফোর এবং দুটি ছক্কা হাঁকায়। দ্বিতীয়তে ভালো খেলে ব্রুক হলিডে 69 রান বানায় 104 বলে 5টি ফোর এবং একটি ছক্কা হাঁকায়। তবে এখানে দুটি প্লেয়ারে ভালো খেলেছে নিউজিল্যান্ডের তরফ থেকে। তবে এখানে দুটি প্লেয়ারই ভালো খেলেছে নিউজিল্যান্ডের তরফ থেকে এবং বাংলাদেশকে টার্গেট দেয় 228 রানের। 50 ওভার খেলে 9 উইকেট হারিয়ে 228 রানের টার্গেট দেয় বাংলাদেশকে। তবে বাংলাদেশে 228 রানের টার্গেটটিকে চেস করতে এসে দেখা গেল যে একের পর এক, একের পর এক উইকেট যেতেই থাকে। তবে এখানে ভালো খেলছে বলে আমরা বলতেই পারি না, কোনো একটা খেলোয়াড়ে বাংলাদেশের তরফ থেকে ভালো খেলেনি। তবে এখানে জাস্ট দেখা যায় যে নাহিদো আক্তার 17 রান বানিয়েছে 32 বল খেলে, 3টি ফোর্স মেরেছে। দ্বিতীয়তে দেখা যায় যে ফাহিমা খাতুন 34 রান করেছে 80 বল খেলে, 2টি ফোর মেরেছে। মানে সব থেকে ভালো যদি খেলেছে এখানে ফাহিমা খাতুন, হাইস্ট রান করেছে 34 রান করেছে, 2টি ফোর মেরেছে। তৃতীয়তে রাবিয়া খান 25 রান করে 39 বল খেলে 2টি ফোর মারে। মানে কোনো একটা ভালো ব্যাটসম্যান এখানে ব্যাটিং করতে পারেনি বাংলাদেশের তরফ থেকে। 100 রানে হেরেছে বাংলাদেশ নিউজিল্যান্ডের কাছে, একদম লজ্জিতভাবে হেরে গেছে। আজকের এই ম্যাচটি নিউজিল্যান্ডের সাথে বাংলাদেশে লজ্জিতভাবে হেরে গেছে। কি বলবো তোমাদেরকে, বাংলাদেশের প্লেয়ার এত খারাপভাবে খেলেছে, কোনো একটা খেলোয়াড়ে কিন্তু এখানে রান বানাতে পারেননি। 10 উইকেট হারিয়েছে 127 রানে। কি খেলেছে ওরা, টক্কর দেওয়ার মতো কোনো সম্ভাবনাই নেই এখানে, একদম বহুত বাজে খেলেছে বলতে পারি। তবে যে না হোক, নিউজিল্যান্ড ভালো পারফর্ম করেছে, দুটি প্লেয়ার খুব সুন্দরভাবে খেলেছে, দুটি প্লেয়ারই আজকের এই ম্যাচটি কিন্তু জিতিয়েছে, যেমন কি সোফি ডিভাইন এবং ব্রুক হলিডে, দুটি প্লেয়ারই কিন্তু এই ম্যাচটি জিতিয়েছে ব্যাটসম্যানের তরফ থেকে। যে না হোক, এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।